এরকম কতবার শোনা গেছে যে কেউ একজন ট্যাক্সিতে কিছু ফেলে গেছেন আর ফেরত পাননি। আবার এও শোনা গেছে ট্রেন, বাস বা ট্যাক্সি থেকে জিনিস গায়েব হয়ে গেছে। কিন্তু এবার বিদেশের মাটিতে এমন একটা ঘটনা ঘটলো যেটা ভারতীয় হিসেবে আপনাকেও গর্ববোধ করতে বাধ্য করবে। অস্ট্রেলিয়ার এক শিখ ট্যাক্সি ড্রাইভার যাত্রীর খোয়া যাওয়া বেশ অনেকগুলো টাকা ফেরত দিলেন। সেখানকার কারেন্সির হিসেবে অস্ট্রেলিয়ান 8,000 ডলার। আর এর যদি ভারতীয় মুদ্রায় হিসেব করা হয় তাহলে সেটা হবে 44.5 লাখ টাকারও বেশি। ভাবুন এই ড্রাইভারের এই কাজ ভারতের সম্মানকে কতটা বাড়িয়ে দিল। যাকে নিয়ে এত কিছু, তার নাম চরণজিৎ সিং আটোয়াল। পেশায় তিনি ট্যাক্সি চালক। তিনি অস্ট্রেলিয়ার মেলবোর্নের ট্যাক্সি চালান। যে যাত্রীর টাকা, সে টাকা তিনি অসাবধানতাবশত ফেলে গেছেন। চরণজিৎ সিং আটোয়ালের গাড়ির পেছনে তিনি এই টাকা ফেলে গিয়েছিলেন। সেটা নজরে আসতেই চরণজিৎ সিং আটোয়াল তিনি টাকাটা সাবধানে তুলে রাখেন। চরণজিৎ সিং আটোয়াল বলেন, তিনি টাকাটা দেখে বুঝতে পারেননি যে ঠিক কি করবেন। তারপর মাথা ঠান্ডা করে চিন্তা করেন। এরপর সেই টাকা তিনি পুলিশের কাছে নিয়ে যান। পুলিশ তাকে সেই টাকা নিয়ে বেশ কয়েকটা প্রশ্ন করেন। পুলিশ জিজ্ঞাসা করে ওই টাকা তিনি রাখতে চান কিনা। উত্তরে তিনি সাফ না জানিয়ে দেন। এই চরণজিৎ সিং আটোয়ালের গল্প এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। অনেকেই তার সততার প্রশংসা করেছেন। একটা কথা মাথায় রাখতে হবে, তিনি যে পরিমাণ টাকা পেয়েছেন সেটা তো কেউ জানতো না, তাই তিনি টাকাটা নাও ফেরাতে পারতেন। এখানেই তার সততা সামনে এসেছে। সত্যি বিদেশের মাটিতে এই কাণ্ড ভারতীয় হিসেবে গর্ব করার মতোই। এরকম ঘটনা সচরাচর খুব একটা দেখা যায় না, কারণ বিভিন্ন সময় আমরা চুরি ছিনতাইয়ের ঘটনাই দেখি এবং এমন এমন ঘটনা ঘটে যেটা মানুষের ক্ষতিও হয়ে যায়। কিন্তু এইরকম ঘটনা যে ট্যাক্সিতে হারানো টাকা পেয়েছেন একজন, ভাবুন কতবার শোনা গেল যে কেউ একজন ট্যাক্সিতে কিছু ফেলে গেছেন আর ফেরত পাননি। আবার এও শোনা গেছে যে ট্রেন, বাস বা ট্যাক্সি থেকে জিনিস গায়েব হয়ে গেছে। এবার বিদেশের মাটিতে এমন একটা ঘটনা ঘটল যা ভারতীয় হিসেবে আপনাকে গর্ববোধ করতে বাধ্য করবে। অস্ট্রেলিয়ার শিখ ট্যাক্সি ড্রাইভার সেই যাত্রীর খোয়া যাওয়া বেশ অনেকগুলো টাকা ফেরত দিলেন। সেখানকার কারেন্সি হিসেবে অস্ট্রেলিয়ার 8,000 ডলার। ভারতীয় মুদ্রা অ্যামাউন্টটা জানতে চান তবে সেটা হবে 44.5 লাখ টাকা। ভাবুন ওই ড্রাইভারের এই কাজ ভারতের সম্মানকে কতটা বাড়িয়ে দিল।
যাকে নিয়ে এত কিছু, তার নাম চরণজিৎ সিং আটোয়াল। পেশায় তিনি ট্যাক্সি চালক। অস্ট্রেলিয়ার মেলবোর্নে থাকেন, সেখানেই ট্যাক্সি চালান। যে যাত্রীর টাকা তিনি টাকা অসাবধানতাবশত ফেলে গেছেন। চরণজিৎ সিং আটোয়ালের গাড়ির পেছনে তিনি ওই টাকাটা ফেলে গেছেন। সেটা নজরে আসতেই চরণজিৎ সিং আটোয়াল টাকাটা সাবধানে তুলে রাখেন। চরণজিৎ সিং আটোয়াল বলেন, তিনি টাকাটা দেখে বুঝতে পারেননি যে ঠিক কী করবেন। তারপর মাথা ঠান্ডা করে চিন্তা করেন। এরপর সেই টাকা তিনি পুলিশের কাছে নিয়ে যান। পুলিশ তাকে সেই টাকা নিয়ে বেশ কয়েকটা প্রশ্নও করেন। জিজ্ঞাসা করে পুলিশ যে ওই টাকাটা তিনি রাখতে চান কিনা। উত্তরে তিনি সাফ না বলে দেন। এই চরণজিৎ সিং আটোয়ালের গল্প এখন সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল। অনেকেই তার সততার প্রশংসা করেছেন। একটা কথা মাথায় রাখতে হবে, তিনি যে পরিমাণ টাকা পেয়েছেন সেটা তো কেউ জানতো না, তাই তিনি টাকাটা নাও ফেরাতে পারতেন। এখানেই তার সততা সামনে এসেছে। সত্যি বিদেশের মাটিতে এই কাণ্ড ভারতীয় হিসেবে গর্ব করার মতোই ব্যাপার কিন্তু, কারণ সচরাচর এই ধরনের ঘটনাগুলো ঘটে না। কারণ হিংসা হানাহানিতে মানুষ এখন এতটাই ব্যস্ত যে সৎ পথে থাকা বা কেউ কিছু নিলে সেটা ফিরিয়ে দেওয়া, কেউ কিছু ফেলে গেলে ভুলবশত তার কাছে সেটা পৌঁছে দেওয়া এখন যেন ভুলেই গেছেন অনেকে। কিন্তু বিদেশের মাটিতে এইরকম একটা ঘটনা, সেটা কিন্তু অবশ্যই আপনাকে গর্ববোধ করতে বাধ্য করবে। কারণ তিনি হচ্ছেন শিখ, অস্ট্রেলিয়ান এক শিখ ট্যাক্সি ড্রাইভার যাত্রীর খোয়া যাওয়া বেশ অনেকগুলো টাকা ফিরিয়ে দিলেন। সেখানকার কারেন্সি হিসেবে অর্থাৎ অস্ট্রেলিয়ান 8,000 ডলার, আর এর যদি ভারতীয় মুদ্রায় অ্যামাউন্টটা জানতে চান তাহলে সেটা অনেক। এই ড্রাইভারের কাজ ভারতের সম্মানকে কতটা বাড়িয়ে দিল। তার নাম চরণজিৎ সিং আটোয়াল। এরকম আরও অনেক ঘটনা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।